প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। আয়শা পরের বাসায় কাজ করে। তো আয়শার একটি কথা যে পরের বাসায় কাজ করি, আমি তো চুরি করিনি। তো আয়শা এখন বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার, কে তাকে বিয়ে করবে? যারা আসে তারা যৌতুক চায়। আবার আয়শাকে যখন শোনে যে পরের বাসায় কাজ করে, তখন তাকে কেউ আর বিয়ে করতে চায় না। আয়শার জীবনে খুবই কষ্ট। আয়শা প্রতিদিনই কান্না করে বালিশ ভিজে ফেলে। তো আয়শার কান্না দেখার একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ নেই। তো আয়শা এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে ভালোবেসে আপন করতে পারে তাকে বিয়ে করবে, সে যেমনই হোক, কিন্তু আয়শার জীবনে যেন কষ্ট হয়ে না আসে। তো আয়শার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। তো ভাইকে মাদ্রাসার হাফেজ বানাবে চিন্তা ভাবনা, কিন্তু নিজে যে খাবে বা নিজে যে চলবে সেই অবস্থা তাদের নেই। তো আয়শা এখন ইউটিউবে একটাই উদ্দেশ্য যে কেউ যদি তাকে ভালো একটা মানুষ পেয়ে যায় তাহলে ইউটিউবে আর আসবে না, সে রিক্সাওয়ালা হোক ভ্যানওয়ালা হোক, কোনো সমস্যা নেই, আয়শা তাকে বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল আয়শার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।